গাছ পায় কি তুমি খুশি?
অবশ্যই খুশি।
আমরা যে এই যে গাছগুলো দিতেছি, গাছ পায় আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের দীর্ঘদিন থেকে পরিকল্পনা ছিল যে আমরা প্রত্যেকটি বাজারে বাজারে গিয়ে গাছ বিতরণ করব। তার জন্য আমরা নার্সারি থেকে কিছু গাছ আগেই বাজারে আনি। তারপর আমাদের অগ্রযাত্রা ফাউন্ডেশনের সভাপতি রুকনুজ্জামান রুকন ভাই কিছু কথা বলেন গাছ সম্পর্কে। বৃক্ষরোপণ আমাদের পরিবেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে বিস্তারিত বলেন রুকনুজ্জামান রুকন ভাই। পর আমি কিছু কথা বলি, যদিও আমি ক্যামেরার সামনে তেমন কথা বলতে পারি না। মানুষকে সচেতন করার জন্য দুই চারটি কথা বলতেই হলো। মোটামুটি আমরা সবগুলো বাজারেই গাছ বিতরণ করেছি। মানুষের যেমন চাহিদা তেমন দিতে পারিনি আমরা, তবুও আমরা যথেষ্ট চেষ্টা করেছি। বৃক্ষ বিতরণ করা ভিডিওতে যতটা সহজ মনে হচ্ছে, কাজ করতে গেলে ততটাই কঠিন মনে হয়। তবে আমরা অগ্রযাত্রায় মোটামুটি সবাই মিলে কাজ করেছি, সেই কারণে মোটামুটি আমাদের কাজগুলো একটু সহজ হয়েছে। কিছু গাছ আমরা নিজ হাতে রাস্তার আশেপাশে লাগাই, যাতে মানুষ বুঝতে পারে পরিবেশের জন্য গাছ কতটা উপকারী। গাছ না থাকলে আমরা কখনোই অক্সিজেন পেতাম না, আর অক্সিজেন না থাকলে মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে পারতো না। এছাড়াও গাছ আমাদের বিভিন্ন সময় বিভিন্ন উপকারে আসে। ফল ফলাতি থেকে শুরু করে গাছ দিয়ে আমরা বিভিন্ন আসবাবপত্র থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারি। আমরা বাজারে গাছ নিয়ে যাওয়ার পর অনেক মুরব্বী আমাদেরকে জিজ্ঞাসা করেছিল গাছগুলো কত করে নিব আমরা। তখন আমরা তাদেরকে বলি গাছগুলো আপনাদেরকে উপহার দিব আমরা। এটা শুনে অনেকেই খুশি হয়ে গাছ নিয়ে গেছেন তাদের বাড়িতে গাছ লাগানোর জন্য। আর আমি ব্যক্তিগতভাবে কয়েকজনকে জিজ্ঞাসা করেছি গাছ পেয়ে আপনাদের অনুভূতি কি, সকলের অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। অগ্রযাত্রার সঙ্গেই থাকো, আজকের মতো এখানেই শেষ। আর তোমরা বেশি বেশি করে গাছ লাগাও।